আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞাসা করলো যে ইসলামের মধ্যে উত্তম কাজ কি, মানে ইসলামের মধ্যে উত্তম কাজটা কি? উত্তম কাজটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলল যে সাধ্য অনুযায়ী আপনি মানুষকে খাদ্য খাওয়াবেন, আর 2 নম্বর হচ্ছে চেনা অচেনা সকলকে salam প্রদর্শন করবেন। কত সুন্দর কথা। আর এই যে salamটা, এই salamটা কিন্তু আমাদের সমাজে প্রচলিত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে চেনা অচেনা সকলকে salam দিতে হবে, কিন্তু আমাদের তো ওগুলো নেই। salam তো আমরা ওইটা আমরা করি না, salamের প্রচলনটা নেই আমাদের। দেখবেন যে যদি কেউ বয়সে বড়, ছোটকে salam দিতে চায় না। আর আল্লাহ রাসূলের নেচারটা ছিল না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকেই salam দিত। যখনই আগে যার আগে দেখা হয়ে যেত তখনই salam প্রদর্শন করত। আর আমাদের সমাজে দেখবেন যে মানে কেউ যদি বয়সে বড়, তার এলিম কালাম যদি বেশি, তাহলে তার থেকে ছোটদেরকে salam দিতে চায় না। আর যদিও salamটা দেয়, salamটার কিন্তু মানে অতটা সুন্দরভাবে দেয় না। যেমন
সূরা নিসার 86 নম্বর আয়াত।
আল্লাহ পাক বলেন যে যখন তোমাদের salam প্রদর্শন করা হবে আর salamটার জবাবে তখন salamের জবাবটা যখন যে দিবে, salamের জবাবটা যে salam প্রদর্শন করলো তার থেকে যেন উত্তরটা উত্তম হয়। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আর আমাদের এদিকে দেখবেন অধিকাংশ মানুষকে আপনি salam দিলে salamের জবাব এইভাবে করে দিবে, মুখে উচ্চারণ করে কিনা সে আল্লাহ পাক জানে, কিন্তু আল্লাহ পাক বলেছে যে salamটার জবাবটা দিতে হবে তার থেকে সুন্দর করে। মনে করো যে আপনাকে কেউ আসসালামু আলাইকুম বলল, তার থেকে আপনি উত্তম রূপে দেওয়ার চেষ্টা করবেন যে walikum salam ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, এরকম উত্তম ভাবে দিতে। উত্তম ভাবে যদিও দিতে না পারো, মোটামুটি বরাবর দিয়ে দাও। কিন্তু আমাদের এদিকে দেখবেন যে salam দিলে salamের জবাবটা অতটা গুরুত্বের সাথে দেয় না। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।